নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানিয়েছি নিরামিষ কচু শাক। আর দেখুন শাকটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা যে কোনো নিরামিষ দিনে এভাবে শাকটা বানিয়ে খেতে পারবেন বা যে কোনো পুজো পার্বণেও কিন্তু ঠাকুরের ভোগ হিসাবেও নিবেদন করতে পারবেন। বানানো খুবই সহজ, খেতে তো দুর্দান্ত হয়। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপি। আমি কচু শাকগুলোকে কেটে নেব। তার আগে হাতে কিন্তু একটু সর্ষের তেল মেখে নিতে হবে। দুই হাতে খুব ভালো করে লাগিয়ে নেব। আর আপনারা যখনই কচু শাকটা নেবেন এরকম একটা পরিষ্কার কাপড় নিয়ে নেবেন আর এরকম মুছে নেবেন। যদি বেশি নোংরা থাকে, কাদাবালি লেগে থাকে, তাহলে উপর থেকে একটু জল দিয়ে ধুয়েও নিতে পারেন। আমি আগে ধুয়ে নিয়েছি, তবে আরেকটু মুছে নিলাম। এখন এটাকে বের করে নেব। এবার বটি নিয়ে নিলাম। যতটুকু আঁশটা বের হবে আমি বের করে নেব। এই কচুগুলো কিন্তু একদমই ধরে না। আপনারা যখনই কচু শাক রান্না করবেন আগে একটু হাতে কিন্তু লাগিয়ে দেখে নেবেন কিভাবে লাগাবেন। এভাবে হাতে একটু ঘষে নেবেন। যদি দেখেন যে চুলকাচ্ছে তাহলে কিন্তু এগুলো রান্না করা যাবে না, তাহলে বেকার কষ্ট করে রান্না করবেন, খেতে পারবেন না। আমি চেক করে নিয়েছি, একটুকু ধরে না। এভাবে আঁশগুলোকে বের করে নেব। আঁশগুলো কিন্তু বের করে নিতে হবে, তাহলে কিন্তু কচু শাকটা একদম মোলায়েম হবে, খেতেও ভালো লাগবে আর গলাতেও ধরবে না, মানে চুলকবে না। এরকম টুকরো করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এভাবে আমি সবগুলো কচু কেটে নেব। এই যে দেখুন, কচুগুলো জল দিয়ে ধুয়ে নিলেও কিন্তু চুলকায় না, এত ভালো কচু নিয়েছি। আমি সবগুলো কচু কেটে ভালো করে ধুয়ে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব জল। এখানে কিন্তু জলটা খুব বেশি লাগবে না, এক গ্লাসের মতো জল দিয়ে দেবো, এতেই খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। কচু থেকে এমনিতেই জল বের হবে। আর দিয়ে দেবো অল্প লবণ, তাহলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে কচুগুলো। এখন ঢেকে দেব। 20 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। কচুগুলো কিন্তু মোটামুটি ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে দেবো আর জলটাকে খুব ভালো করে ঝরিয়ে ঠান্ডা করে নেব। এবার এটাকে ছড়িয়ে দেব আর এভাবে চেপে চেপে জলটাকে বের করে নেব, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি জলটা ঝরে যাবে। এবার দেখুন আমি জলটাকে এভাবে খুব ভালো করে চেপে চেপে ঝরিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইটাকেও খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে নেড়ে দেব। আর এখানে নিয়েছি এক মুঠো চিনে বাদাম, দিয়ে দেবো তেলের মধ্যে। এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব।
কিছুক্ষণ পর দেখুন বাদামগুলো কিন্তু ফুটতে শুরু হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন বাদামগুলোকে তুলে নেব, ভালো করে ভাজা হয়ে গেছে। এই তেলেই দিয়ে দেবো ফোড়ন নিয়েছি 2টা তেজপাতা, 4টা শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি 5 ফোড়ন। একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমি এখানে শুকনো লঙ্কাটা বেশি করে দিয়েছি, তাহলে সেন্টটা খুব ভালো হবে। তবে আপনারা যদি কম ঝাল খেতে পছন্দ করেন এখানে একটা বা দুইটা দিয়েও করে নিতে পারবেন। একটু ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। আদাটা দিয়েও ভেজে নেব। ফোড়নটাকে প্রায় 30 সেকেন্ডের মতো খুব ভালো করে ভেজে নিয়েছি, একটা সুন্দর সেন্টও বেরিয়েছে। এবার দিয়ে দেবো জল ঝরিয়ে রাখা কচু শাকগুলো। এখন ফোড়নের সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি কচু সেদ্ধ করার সময় যে লবণটা দিয়েছিলাম এটা কিন্তু জলের সঙ্গে বেরিয়ে গেছে, এখানে কিন্তু আরেকটু লবণ দিতে হবে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেরকম খাবেন সেই বুঝে কম বেশি করে দিয়ে দেবেন। আর এখানে নিয়েছি গুড়, আপনারা এখানে গুড়ের বদলে চিনিও দিতে পারেন। আর দিয়ে দেবো নারিকেল কোড়ানো, এটা দিলে খুব ভালো একটা টেস্ট হয়। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা যে কোনো নিরামিষ দিনে বা পুজো পার্বণে ভোগের জন্য ঠাকুরকে রান্না করেও দিতে পারবেন, এমনিতেও নিরামিষ দিনে নিজেদের জন্য বানিয়ে পরিবেশন করতে পারবেন। খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয় এভাবে কচু শাক রান্না করলে। এবার সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর জলটাকে কিন্তু পুরোপুরি শুকিয়ে নিতে হবে, যদি ভিজে ভিজে ভাবটা থাকে তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আর একটু পরেই কিন্তু গুড়টা গলে যাবে। এভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব আর জলটাকেও শুকিয়ে নেব। 10 মিনিট খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, জলটাও কিন্তু পুরোপুরি টেনে নিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা বাদামগুলো। বাদাম দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেল কচু শাক। আপনারা এভাবে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে, খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।